মার্চ মাসেই ট্রেন ছুটবে দ্রুত গতিতে, ছুটে যাবে এই ভাবাদিঘির উপর দিয়ে। তাই তো এত তড়িঘড়ি প্রস্তুতি চলছে, চলছে মাটির কাজ, চলছে ঢালাইয়ের কাজ, চলছে আনুষঙ্গিক অনেক কাজ। এই সেই ভাবাদিঘি, যে দিঘির উপর দিয়ে রেল ব্রিজ নির্মাণ হবে। বিষ্ণুপুর তারকেশ্বর রেল অনেক জট কাটিয়ে অবশেষে দ্রুত গতিতে কাজ শুরু করেছে। পাশেই চলছে ভাবাদিঘির প্রাথমিক বিদ্যালয় এবং স্বাস্থ্যকেন্দ্র নির্মাণের কাজ এবং কামারপুকুর রেলওয়ে স্টেশনে কাজ চলছে, চলছে গোঘাট, অমরপুর, জয়রামবাটি, পুকুরিয়া, ময়নাপুর প্রভৃতি রেলওয়ে স্টেশনে। ভাবাদিঘির জলের উপর সুবিশাল পিলার করে জলের ওপর দিয়ে রেল বয়ে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর। কামারপুকুর রেল চাই কর্তৃপক্ষ মহামান্য কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। সব জট মিটে গেছে, মিটে গেছে সমস্যা, নেই কারো কোনো ক্ষোভ। শান্তিপূর্ণভাবেই যেমন রেলের কাজ শুরু হয়েছে, ঠিক সেভাবেই কিন্তু মার্চ মাসেই রেল ছুটতে চলেছে বিষ্ণুপুর তারকেশ্বর, এমনটাই খবর। Bhorer Tara চ্যানেলে সমর্পণ মুখার্জি ক্যামেরায় আমি সঞ্জয় দেব। আমার এই ব্লগের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন দর্শক বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, শুধুমাত্র গোঘাটের নয়, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর সব জেলারই উন্নতি হবে।